আমি ওনার একটা চাক দেবো। হ্যাঁ, আপনারা মানলে আমিও মানছি। হ্যাঁ, বাপের জন্য আল্লাহ ফারুক ভাই, আল্লাহ আজকে তোর মোস্তাদের মাই শেষ হয়ে আল্লাহ, এটা কি ফারুক ভাই? আল্লাহ, ফারুক শব্দের অর্থ হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ তুমি ফারুক ভাইয়ের উমর ফারুকের লগে জান্নাতে থাকার তৌফিক দিও। নগদ দিলেন 1000, 2000, 3000, 5000, আর বকেয়া 5000। আলহামদুলিল্লাহ বলেন। ও হানিফ ডাক্তাররা সাইরেন না, হ্যাঁ দেন। আমি তো আসছি না, আমি না আপনি দেন, পরে আমার লোকের সবজি বানাই দেবেন, পরে পরে আমার টেড়ি রেখে দিব, পরে আমার দেখানোর দরকার নাই। আমি নাম কমো ধর্ম, আপনারা সব দিবেন। আমি ধর্ম, আপনারা সব দিবেন। ওই মাছ পেলাম 3 গুণ শক্তি না হলে ধরন জানা শক্তি লাগে, আমি তো আর এই শক্তি নাই। আরে এটা আমি হানি পেরে দুই রকম, এটা আমি এত চাপ দিয়ে না, বেশি চাপ দিলে আবার মাছটা মরে দেবে, পরে মাছের মজা থাকতো না। কি চাপ দিলে আসার দিলে মাছটা মরে দেবে, পরে মজা নেই। লেবু বেশি চিপলে দিতে হয়ে যায়, ভাইয়ের ক্ষমতা অনুযায়ী কমু একটা ওই যে দিতেছে, অন্যরা তো দিতেছে। কাউসার ভাইয়ের 2200 টাকা, এর মধ্যে 200 নগদ, বাকি 2000 টাকা। মার হাবা, এত কি মাশাআল্লাহ ভাই, আল্লাহ আরো বাড়ে দাও, আরো বাড়ে দাও, আরো। আর আপনার একটু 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 কর, একটু সাইড দেন। আরে সাবেক নাম্বার আমি জানি, একটু কর রহেন, একটু বলেন কত। ওই আল্লাহ দিতেছে। আমি তো চিনি না, আপনারা কইবেন না, আমি এনে নতুন, আমার আমি কি আর আইছি, আমার কেউ চিনেন না, আমি আইছি। হ্যাঁ আল্লাহ হ্যাঁ দেখ দেখ দেখ। আচ্ছা এটা পরে নগদ দেন, এটা দাবি করবে, এটা তো দিবই, এটা পাইলে এটা লাভ না, এটা তো পাইলাম, এটা যা পাই দেন, এটা দেওয়ার পরে। হ্যাঁ দেখছেন 5000 ভাইয়া লাইছি, এখন নগদ 500, 4500, বাকি আর জমি তো আল্লাহ দেওয়ার ক্ষমতা দিছে, এটা তো আমরা চাবো ইনশাল্লাহ। এই 200 কেটে দিল, আমার মনে আছে। এ মাশাআল্লাহ, মারহাবা জসিম ভাই, নগদ 200। আল্লাহ আল্লাহ, অন কাম শেষ, এর লাগে অনতে আছে, অনে না মাহফিল করবেন, এমন শোনো না মাহফিল করবেন, আপনারা কি আগে মাহফিল করবেন? বলেন, যারা 50 দিতেছেন না তারা 50 কইন না। এটা যদি মিলাদ সাহেব কয়, ডাক্তার হানিফ সাহেব নিয়ে ওনার নাম হানিফ সাহেব কয়, আমি মাইনা নাম কিরে, তারা কইলাম এত দিছি, আমি দিছি 5000, আমি কেমনে 20,000 করব? আচ্ছা একটু আপনি কোন, হ্যাঁ কোন আর দিতেছে তো রহেন না, হুজুর আপনি বললেন আয় আপনি বললেন না, আমি দেখতাছি, এটা আমি বুঝবো। চেয়ারম্যান সাহেব রাজ্য যদি আনসার দেখলাম কিছু মানুষ এমনি যায়। হ্যাঁ বলে দাও। আচ্ছা দেই না কত কয়।
হ্যাঁ, বাইরে প্রবাসে। আল্লাহ। আর আপনার আর ঘোষণা আইতাছে রয়েন। হ্যাঁ, সাব্বির ভাইয়ের দেয় না এটা 5000, পুতুল তুলে 1000 নগদ, 4000 বাকি লেখেন। আর ওনারটা দেখুন। হ্যাঁ, আপনার আপনার নাম বলেন। বাবার জন্য 1000, হাফিজউদ্দিন। আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন স্বামী স্ত্রী, আমরা মনে করি কি তা জানেননি, একজন হুর পাইব 70টা, মহিলারা কি পাইব ওয়ার্কে বোঝে না। পুরুষ যদি জান্নাতে যায়, স্ত্রী যদি জান্নাতে যায়, দুজনে একসাথে জান্নাতে বসবাস করবে, আর ওই 70,000 হুর হইবে তাদের দাসী। আলহামদুলিল্লাহ বলেন। বুঝছেন এবার? আপনি আপনার স্ত্রী জান্নাতে হলে তারা হইবে আপনার কাজের মাইয়া বুদ্ধি। হ্যাঁ, আরো বারো নাম বলেন না। হ্যাঁ, আল্লাহ এই 1000 টাকা, আমি 1000 টাকা দিছি দেখ আল্লাহ এ ছিল এটা 1000 টাকা নাম করতাম না, এটা দিই বান্ডিল লইছে। আলহামদুলিল্লাহ বলেন। সবজিটা লইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই প্রথম স্ত্রী মারা যাওয়ার পরে আবার বিয়ে করছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরকম স্বামী ভাইও যদি মহিলারা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নগদ 50,000 টাকা বাকি, একটু পরে হেঁটে দিন। শফিকুল ইসলাম 50,000 টাকা বাকি। আপনারা ও 50,000 টাকা চাইলাম, তিনজন রাজি গেছে, আমি একজন করে না। আমার মনটা জানলে টুক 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 কাটতাছে। আমি কই নাকি কেন আমি কোন লাগে লাস্টে কেবো আল্লাহ আমারে বাঁচাইছে, আমার দিতে এটা 10 মাস লাগবে, আমি 5,000 টাকা নিয়ে বেতন পাই বাঁচাইতেছি। এবার আরো খানা খাইছি আমার হাওয়া না, আমি কইছি না পরে মিলার সাহেব সাপনা আমি দিয়া 45 নিলাম হইলো আর কি। তা 50 দেখেন মিলার পয়সা আমরা পাইছি না, তবে আমরা ওনার ইয়ার থেকে দান বেচালাম, দান বেচা গাড়ি তুলতে দেখেন। দেখেন দেখেন, এটা কি ফাউন্ডেশন হয়ে যাবো আল্লাহর রহমতে। লেখু লেখু হানিফ ডাক্তার না, আরে বিরিনা আছে, বিরিনা আছে, বেরিনা আছে, খালি আবার আর সাইরা কয় সব এই 500 টাকা দিল উজ্জ্বল ভাই, নাম বললেন, নাম বললেন, মনে করবো যার কাছে দিছে তে টাকাটা লিখেছে। দোকানদার 100 টাকা দিছে, কি নাম? হ্যাঁ, রয়্যাল, রয়্যাল ভাই 100 টাকা। তানজির ভাই কই? হানিফ ভাই ডাক্তার সাহেব বার করে লইতাছে, এত টাকা নগদ আইব কইতে বাকি লেখাই দেবো। আর ভাই ও কাজ টাজ করে লাউন যায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা বেতন পাইলে মাসে 20,000 টাকা বাঁচান যায়।
আমাদের তো বিদেশি আরো দিতে
ইস, বিদেশ বিদেশ যাইতে ফলাবেন নি এই যুবকটি লইতালাম। আর দোয়া তো দিব ইনশাল্লাহ। কে এমাজে বাপ মার ওয়ালটা একটু কাজে লাগছে আল্লাহ। এমাজ ভাই এক বস্তা ছিলেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ। লেখেন লেখেন নগদ। এ মাবুলের প্যান্ডেলের থেকে, মাবুলের প্যান্ডেলের থেকে আপনারা মাবুলের এনা এনা আমার তো চেহারাটা দেখা যায়, প্যান্ডেলের থেকে টাকা পাঠান।
একজন মা বোনকে পাঠান, একজন মা বোনের কালেকশন করুক। হ্যাঁ, কালেকশন মা বোনেরও করুক। আর দোকানে কালেকশন করছে?
হ্যাঁ, হয়ে গেছে।
দোকানে?
হয়েছে, হয়েছে।
দোকানে? আরে ভাই, কালেকশন ভিডিও করে দিতে না। ওয়াজ গেছে গা আমরা। আলহামদুলিল্লাহ। আর 10 টাকা দিয়ে আসতেছে মিলাই দিয়েছি। হ্যাঁ।
এটা কালকে ফুল ভিডিও।
হ্যাঁ। মারহাবা, তো ওইদিকে 30-এর উপরে ধাক্কা খাইব। 40 বস্তা সিমেন্ট 500 টাকার উপরে না, ইয়া নিচে নাই। মারহাবা বলে, আমরা বাতিজা বলে আমি চিনলাম, নাম কোন?
তানজির।
ডাক্তার তানজির এনে আসেনি? আলহামদুলিল্লাহ, থাকলে একটু লইতাম বলে। 40 বস্তা সিমেন্ট, 40 বস্তা সিমেন্ট। আলহামদুলিল্লাহ, এটা আমি থাকলে 50 লয়ে লইতাম আর কি। টাকাও দিবে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, তাহলে মাস্টার সাহেবের ইনকাম কম ধরুন। আমরা আটো তো আমরা কিন্তু দেলাই আর কি। মাস্টারের ইনকাম কম, সরকারি চাকরি নেই?
হ্যাঁ, সরকারি।
তাহলে আর কি। হ্যাঁ, তারপরে আগে দিয়ে লইতেছে। এর ভাই এত বেশি গ্রাম না, এটা বেশি প্রাইভেট পড়ার মনে হয়। হ্যাঁ, তাহলে এত টাকা কেন? আলহামদুলিল্লাহ, নাম কি? দিলেন আল্লাহ নগদ 2000, বাকি 8000। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দিও। মাস্টাররা কিন্তু বড় লোক না। আল্লাহ, এটা আমি সবার লাস্টে দোয়া করে দেবো। নগদ 2000। আরে ভাই, শুনেন একটা কথা কই কাকা, বরেক বাসিকে বরেক বাসি, বলের বাচ্চা বোয়াল কি, টাইগারের বাচ্চা কি ছাগল হয়? টাইগার হয়। আপনি দিছেন এতটা, আপনি বাই দিব না। আলহামদুলিল্লাহ, নেবো মানে বেশি এটা। আমি টাকা চাই না তো, এইটাই তো আমাকে বেশি লাগে অনেক। আলহামদুলিল্লাহ, মাস্টার আমি হাইস্ট 5000 লইলাম বলে, আরে আলহামদুলিল্লাহ 10,000 দিয়ে লাইছি। আলহামদুলিল্লাহ, খুশি, খুশি, খুশি। আরো বলে দিব। আমার হবে কোন? আমরা ভিডিও করে এমবি খরচ করে 12টা বাজে না, কালকে 12টা বাজে আইলাম কোনো, 5টা বাজে আইছি রং ইয়া সিরাজগঞ্জ। কোকো দৌড়াম। আয় শুনেন, মেম্বার সাহেবের আর হানিফ স্যারের নাম আমার মনে আছে। আছে। ও ভাই, আপনারা দাঁড়াইছেন কেনে? আমার চাইলে সামনে আইয়েন, টাকা দিল সামনে আইয়েন, না তাহলে আরেকজন তো লয়ে দেন। টাকা যত নাই গো মাই। উনি অসুস্থ, 100 টাকা দিচ্ছে। আল্লাহ, তুমি সুস্থতার নেয়ামত দান করে দিও। আর একটু দেন, আর না দিলে মুনাজাত দিয়ে দেবো। এই আমাদের ডাক্তার সাহেব কথা বলতেছে, একটু চুপ থাকি। মনে হয় অনুদান আনতেছে, দাঁড়ান, অনুদান আনতেছে। হ্যাঁ, হানিফ সাহেব। হ্যাঁ। মাশাআল্লাহ, জাহানারা বেগম, দিনাজপুর। আপনার কিছু হয় মনে হয়? 10,000, এটা নগদে, দিনাজপুর থেকে কালকে পেয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ, নগদেই, নগদ। জাহানারা বেগম, এটা একটু বাকি এখন, যেহেতু পাই নাই, হ্যাঁ, বাকি রেখে রাখেন এখন, যেহেতু পাই নাই, কালকে পাইলে এখন যখন পান তখন কাটে দিয়ে, বোঝেন না? নগদ যদি বুঝি তাহলে আর আমরা পাইতাম না। আচ্ছা, জাহানারা বেগমের দিনাজপুর 10,000 লেখেন, কালকে পাইলে কাটে দিয়ে। জাহানারা বেগম দিনাজপুরের না? হানিফ সাহেব, এটা কি আপনাদের বাড়ির ম্যাডামে? জাহানারা ম্যাডামে? আপনার খালা?
আমাদের হানিফ সাহেবের তহিদা, এটা বাকি লিখে রাখেন, কালকে পাইলে কেটে দিবেন। তহিদা 2000 নগদ, নগদ। হ্যাঁ, হ্যাঁ, এই যে আনতে গেলে আমরা এখন কেটে দেবো, দিলে এখন কেটে দেবো, সমস্যা কি? আমি যদি বলি যে কালকা সকালে আমি বিকাশতে তুলে দেবো, তাহলে এটা বাকি, কালকে দিলে কেটে দিবেন। আমি তো বাকি রাখতে পারতাম, আমি তো যে উড়ে টাকাটা এনে দিয়ে দিচ্ছি, ঠিক না? অসুবিধা কি? ঠিক আছে না? কথা কথা ক্লিয়ার বলা যে না হলে মুনাজাত দিয়ে দেবো। মা বোনেরা ইয়ারা কই, ইয়ারা একটা ব্যাগ, ব্যাগ, মা বোনদের একটা ব্যাগ। যাক, আপনারা না মাফি লোক, আপনারা না মার্শাল্লাহ টিয়া ওঠে কালেকশনে, অন্য কোনো মেয়ে আমি চিন্তা থেকে পরে।